বাবা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। দাঁড়াও, আমি তোমাকে লাইফ জ্যাকেট দিচ্ছি। বাবা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। দাঁড়াও, আমি তোমাকে টাকার বাক্স দিচ্ছি। আহা হা হা হা। দাঁড়াও, আমি তোমাকে আরও লাইফ জ্যাকেট দিচ্ছি, আরও দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে আরও টাকার বাক্স দিচ্ছি। আমরা বাড়ি চলে যাবো ওদের আগে। দৌড়াও আমার পিছে পিছে। বাবা ওরা তো চলে গেল, আরও লাইফ জ্যাকেট দাও। দাঁড়াও, দিচ্ছি লাইফ জ্যাকেট। বন্ধুরা, লাইফ জ্যাকেট আর যাচ্ছে না, আপনারা সাবস্ক্রাইব করুন, তাহলে আমরা বাড়ি যেতে পারবো। এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন এবং কমেন্ট করুন। এই তো নাও লাইফ জ্যাকেট, এই তো নাও, চলো আমার পিছে পিছে চলো। এখন এই পুলটা পার হই, এখানে কোশ্চেন করবে, উত্তর দিয়ে বাড়ি চলে যাব। দুই মাইনাস এক জিরো, উত্তর তিন, ভুল উত্তর। এখানে কোশ্চেন করবে, এখন আমরা উত্তর দেব দশ মাইনাস চার, বাবা ছয় হয়। ও আমরা পেরেছি, আমরা এখন বাড়ি যাব টাকা পয়সা নিয়ে সব। বাহ।
Ay, dame tu cosita. Ah, ah.